আইসিটি বিষয়ের আমরা যখন এই যে প্রথম অধ্যায় সৃজনশীল প্রশ্নের সমাধান করি, সেক্ষেত্রে দিনাজপুর বোর্ড 2023 সালে যে সৃজনশীল প্রশ্ন এসেছিল প্রথম অধ্যায় সম্পর্কিত, ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো এই যে প্রশ্নটি আমি এখানে উপস্থাপন করলাম, উপরে উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। আর ক খ এই দুটো কিন্তু উদ্দীপক ছাড়াই উত্তর লেখা যায়। ক নাম্বারে বলেছে বায়োমেট্রিক্স কি। তো বায়োমেট্রিক্স কি? বায়োমেট্রিক্স হচ্ছে একটি শনাক্তকরণ প্রযুক্তি। তো এইভাবে আমরা সংজ্ঞাটা লিখতে পারি, মানুষের দৈহিক গঠন বা আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে শনাক্ত করার প্রক্রিয়াকেই এই বায়োমেট্রিক্স প্রযুক্তি বলে। অর্থাৎ বায়োমেট্রিক্স প্রযুক্তি হচ্ছে একটি শনাক্তকরণ প্রক্রিয়া যার মাধ্যমে মানুষের দেহের গঠন অথবা আচরণগত বৈশিষ্ট্যের ভিত্তিতে শনাক্ত করা যায়। তো ক নম্বরের এতটুকু লিখলেই হবে। আবার উদ্দীপকে ফিরে যাব। খ নম্বরে কি বলেছিল? কোন প্রযুক্তিতে সারা বছর আমের ফলন সম্ভব ব্যাখ্যা করো। তো নতুন জাতের আম যদি সারা বছর ফলে, এরকম ধরনের আম উৎপাদন করা যায় তাহলে সারা বছর ফলবে, তাই না? তো এই প্রযুক্তিটা হচ্ছে সাধারণত জেনেটিক ইঞ্জিনিয়ারিং প্রযুক্তি ব্যবহার করতে হবে। এইভাবে আমরা উত্তরটা লিখতে পারি। আমি একটু দ্রুত লিখে দিলাম সময় সেভ করার জন্য, এখন আমি পড়ে বুঝিয়ে দিচ্ছি। জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের ভিত্তিতে সারা বছর আমের ফলন পাওয়া সম্ভব। তো জেনেটিক ইঞ্জিনিয়ারিং কি? জীবদেহের জিনোমকে অর্থাৎ জিনকে প্রয়োজন অনুযায়ী সাজিয়ে নিয়ে একাধিক জীবের জিনোমকে জোড়া লাগিয়ে নতুন একটি ডিএনএ তৈরি করা বা নতুন একটি জাত আবিষ্কার করা, এটাকে বলা হয় জেনেটিক ইঞ্জিনিয়ারিং। অর্থাৎ জেনেটিক ইঞ্জিনিয়ারিং হচ্ছে এমন একটি কৌশল যেক্ষেত্রে একাধিক জীবের জিনোমকে বা একাধিক জীবের ডিএনএকে আমরা একসাথে জোড়া লাগাই নতুন একটি ডিএনএ সৃষ্টি করা, যাকে আরএনএ বলে, রিকম্বিনেন্ট ডিএনএ। 2 মার্কসের প্রশ্নের জন্য আরেকটু লিখতে হবে, দেখি লক্ষ্য করি পরবর্তীতে কি লিখেছি। কোনো উদ্ভিদের বৈশিষ্ট্যের পরিবর্তন করতে চাইলে উক্ত উদ্ভিদের জিনোমকে অর্থাৎ জিনকে পরিবর্তন করতে হবে। যেহেতু জিনগুলো আসলে ডিএনএর একটি অংশ, জিন তো ডিএনএর একটি অংশ, ডিএনএর মধ্যে তো জিন থাকে, তাই একটা জিনকে পরিবর্তন করতে হলে ডিএনএর সেই অংশটুকু কেটে আলাদা করতে হবে যে অংশটুকু আমাদের এই জিন এর বৈশিষ্ট্য বহন করে। পরবর্তীতে নতুন ডিএনএ সৃষ্টি হবে, যে ডিএনএর মাধ্যমে আমরা নতুন জাত সৃষ্টি করতে পারবো। এইভাবে বলা যায় যে এই প্রক্রিয়ার মাধ্যমে ভালো ফলন পাওয়া যায় এবং আম উৎপাদন করলে বা অন্যান্য শস্য উৎপাদন করলে সারা বছর ফলন পাওয়া যাবে। এটি জেনেটিক ইঞ্জিনিয়ারিংয়ের সম্পর্কে আমরা এখানে কিছু লিখেছি।
খ নম্বরের এতটুকু লিখলেই হবে। আবার উদ্দীপকে ফিরে যাব। গ নম্বরে কি বলেছে? উদ্দীপকে উল্লেখিত মেমোরি ডিভাইস তৈরির প্রযুক্তিটি ব্যাখ্যা করো। তাহলে এবার আমরা পড়ব কি বলেছে। এই যে একটি মেমোরি ডিভাইস তৈরি করেছেন যা আকারে ছোট কিন্তু তথ্য ধারণ ক্ষমতা বেশি। আকারে ছোট কিন্তু ধারণ ক্ষমতা বেশি। তো ক্ষুদ্র আকার যেহেতু বলছে, ছোট আকার যেহেতু বলেছে, তার মানে কি এটি ন্যানো টেকনোলজি। ন্যানো টেকনোলজি সম্পর্কে ব্যাখ্যা দিতে হবে। যাই, প্রথমে আমরা ন্যানো টেকনোলজি বলতে কি বুঝি সহ আমি কিছু তথ্য একটু দ্রুত লিখলাম সময় সেভ করার জন্য। এইভাবে লিখতে পারি, উদ্দীপকে উল্লেখিত মেমোরি ডিভাইস তৈরির প্রযুক্তিটি হলো ন্যানো টেকনোলজি। এই প্রক্রিয়ার বর্ণনা করা হলো। বিজ্ঞান ও প্রযুক্তি ব্যবহার করে 1 থেকে 100 ন্যানোমিটার আকৃতির কোনো বস্তুকে তৈরি করা বা ব্যবহার করার প্রযুক্তি হচ্ছে ন্যানো টেকনোলজি। এই যে 1 থেকে 100 ন্যানোমিটার স্কেলে কোনো বস্তুকে উপস্থাপন করা, এই প্রযুক্তিটা হচ্ছে ন্যানো টেকনোলজি। আর 1 ন্যানো সমান 10⁻⁹, অর্থাৎ এক ভাগের 100 কোটি ভাগের এক ভাগ। তাহলে 1 ন্যানোমিটার হচ্ছে 1 মিটারের 100 কোটি ভাগের এক ভাগ কে বলা হয় 1 ন্যানোমিটার। ন্যানো প্রযুক্তি সাধারণত দুই ধরনের, ক্ষুদ্র থেকে বৃহৎ বা বটম টু টপ, আর বৃহৎ থেকে ক্ষুদ্র বা টপ টু বটম। ক্ষুদ্র থেকে বৃহৎ পদ্ধতিতে ক্ষুদ্র আকৃতির কোনো বস্তু থেকে বড় বস্তু তৈরি করা যায়, আর বৃহৎ থেকে ক্ষুদ্র আকৃতির ন্যানো টেকনোলজির ক্ষেত্রে বড় কোনো বস্তুকে ক্ষুদ্র আকার দেওয়া যায়। ন্যানো টেকনোলজির আমরা আরও কিছু লিখব। ন্যানো টেকনোলজি মনে যেমন আমরা বিশেষ করে ন্যানো টেকনোলজির কিছু ব্যবহার লিখতে পারি, কোথায় কোথায় ব্যবহার হয়, বিভিন্ন ক্ষেত্রে বর্তমানে ন্যানো টেকনোলজি হচ্ছে, ব্যবহৃত হচ্ছে, ওগুলো তোমরা বই থেকে লিখে নিবে। আমি মূলত বিশেষ করে ধারণাটি দিলাম, বাকি অংশটুকু তোমরা বই থেকে পড়লেই বুঝতে পারবে। যেমন বিভিন্ন ক্ষেত্রে ন্যানো টেকনোলজি ব্যবহার হয়, তার মধ্যে এই খাদ্যজাত দ্রব্যের প্যাকেজিং করতে ন্যানো টেকনোলজি ব্যবহার হয়, তারপর খাদ্যের গুণগত স্বাদ রক্ষার্থে বৃদ্ধিতে এই ন্যানো টেকনোলজি ব্যবহার হয়, তারপরে খেলাধুলার সরঞ্জাম যেমন টেনিস বলের টেকসই টেনিস বল তৈরিতে ন্যানো টেকনোলজি ব্যবহার হয়। এছাড়াও আরও রয়েছে বিশেষ করে কম্পিউটারের ক্ষুদ্র যন্ত্রাংশ তৈরিতে বিভিন্ন চিপস তৈরি, চিপস মানে কম্পিউটারের যে সমস্ত মাইক্রো চিপস তৈরিতে এই ন্যানো টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে। তো আবার আমরা উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের গ নংয়ে বলেছে মেমোরি ডিভাইস প্রযুক্তি, ঘ বড় ঘ, উদ্দীপকে উল্লেখিত ডিভাইসটির উন্নত করার প্রযুক্তির সার্থকতা মূল্যায়ন করো। এখন ডিভাইসটি তৈরি করার প্রযুক্তিটি, ডিভাইসটি তৈরি করার জন্য উন্নত করার জন্য আরও একটি বিশেষ প্রযুক্তি ব্যবহার করেছে। পরে যে ঘ নম্বরে বলেছে উদ্দীপক উল্লেখিত ডিভাইসটি উন্নত করার জন্য, এই যে ডিভাইসটি উন্নত করার জন্য আরও একটি বিশেষ প্রযুক্তি ব্যবহার করেছে, যেখানে 3D model তৈরি করা যায়। 3D model বলতে বোঝায় ত্রিমাত্রিক সিমুলেশন, অর্থাৎ এটি কিন্তু ভার্চুয়াল রিয়েলিটির কথা বলেছে। তার মানে ঘ নম্বরের উত্তর ভার্চুয়াল রিয়েলিটি সম্পর্কে আমাদের ব্যাখ্যা দিতে হবে। এইভাবে দিতে পারি, লক্ষ্য করি। উত্তর ঘ, উদ্দীপকে উল্লেখিত ডিভাইসটি উন্নত করার প্রযুক্তিটি হলো ভার্চুয়াল রিয়েলিটি। নিচে ভার্চুয়াল রিয়েলিটির ব্যাখ্যা দেওয়া হলো। ভার্চুয়াল রিয়েলিটি কাকে বলে আগে লিখব, সেক্ষেত্রে আমরা লিখতে পারি প্রকৃত অর্থে বাস্তব নয় কিন্তু বাস্তবের চেতনা অনুভবকারী বিজ্ঞান নির্ভর প্রযুক্তিকে ভার্চুয়াল রিয়েলিটি বলে। যেমন আমি এই যে একটি চশমা পরে ভার্চুয়াল রিয়েলিটির শোতে অংশগ্রহণ করেছিলাম, সেখানে আমি মানুষের ভিতরের বিভিন্ন শরীরের অঙ্গ প্রত্যঙ্গ, বিশেষ করে শিরার মধ্যে কীভাবে রক্ত চলাচল করে সেটা আমি স্পষ্টভাবে এই ভার্চুয়াল রিয়েলিটির মাধ্যমে কৃত্রিমভাবে দেখতে পাচ্ছিলাম। এবার আসি ভার্চুয়াল রিয়েলিটি সফটওয়্যার নির্মিত একটি পরিবেশ যেখানে কাল্পনিক কোনো তথ্যকে বাস্তবের মতো অনুভব করা যায়। এবং ভার্চুয়াল রিয়েলিটি 4 মার্কসের প্রশ্ন তো একটু বেশি করে লিখতে হবে, আরও লিখবে এইভাবে, লক্ষ্য করি। প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব। ভার্চুয়াল রিয়েলিটিতে প্রাত্যহিক জীবনে ব্যাপক প্রভাব রয়েছে, যেমন প্রশিক্ষণকে আকর্ষণীয় করা যায়, আকর্ষণীয় করে গড়ে তোলা যায়, জটিল জটিল সমস্যা সহজ করা যায়, প্রশিক্ষণের ক্ষেত্রে ব্যয় কমানো যায় ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহারের মাধ্যমে। বিভিন্ন ধরনের বিমান চালানোর প্রশিক্ষণ থেকে শুরু করে বিভিন্ন ক্ষেত্রে ব্যয় কমানো সম্ভব। সেক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটির আরও ব্যবহার রয়েছে, বিভিন্ন ক্ষেত্রে বর্তমানে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার হচ্ছে। সেগুলির মাধ্যমে আমরা দেখতে পাই যে ভার্চুয়াল রিয়েলিটির বিশেষ করে বর্তমানে ব্যাপক অবদান রয়েছে, তাই না? এইভাবে ভার্চুয়াল রিয়েলিটি ব্যাখ্যা দিব। 4 মার্কসের প্রশ্ন তো একটু বেশি করে লিখতে হবে। যে ভার্চুয়াল রিয়েলিটির ব্যবহার প্রকৌশল ও বিজ্ঞানের ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়, চিকিৎসা ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়, খেলাধুলা ক্ষেত্রে যেমন 3D game সহ বিভিন্ন ক্ষেত্রে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। তবে আমাদের এই গেম খেলা থেকে দূরে থাকা উচিত, পড়ালেখার ক্ষতি হবে, অবশ্যই দূরে থাকতে হবে। মহাকাশ গবেষণায় ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। কম্পিউটারের গেম বা খেলায় অংশগ্রহণের জন্য ত্রিমাত্রিক সিমুলেশন এর মাধ্যমে নির্মিত ছবি, মানে 3D নির্মিত বিভিন্ন সিনেমা আছে, সেই ক্ষেত্রেও ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। কম্পিউটার হার্ডওয়্যার সফটওয়্যার তৈরিতে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। এছাড়া কর্মচারীদের প্রশিক্ষণে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করা হয়। তো এগুলো ব্যাখ্যা আকারে আমরা আরও দিতে পারি। মনে করুন আমি মূলত একটু সামারি আলোচনা করছি, তোমরা এখান থেকে ব্যাখ্যা বিশ্লেষণ করে বড় করে লিখতে পারবে। আমি মূলত তোমাদের বিশেষ করে একটু সামারি আলোচনা করছি। এখন ভার্চুয়াল রিয়েলিটির কিছু নেতিবাচক দিক আছে, খারাপ দিক আছে। যেমন কল্পনার রাজ্যে অনেক মানুষ বিচরণ করে, সবসময় কল্পনা করে যে এই করব সেই করব, বাস্তবে কিছু না, এরকম ভাবতে থাকে। মনুষ্যতা অনেক সময় হ্রাস পায়।
স্বাস্থ্যের ক্ষতি হয় অতিরিক্ত ভার্চুয়াল রিয়েলিটি গেম খেললে, গেম খেলার পরে শিক্ষার্থীদের সময় নষ্ট হয়। তো সর্বোপরি ভার্চুয়াল রিয়েলিটির যদিও কিছু খারাপ দিক রয়েছে, কিন্তু এর অবদান ব্যাপক। বর্তমানে ভার্চুয়াল রিয়েলিটি ব্যবহার করে প্রশিক্ষণ সহ বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখছে অর্থনীতিতে। আমি মূলত ব্যাখ্যা বিশ্লেষণ করে জাস্ট মূল বিষয়টা আলোচনা করেছি। এখন তোমরা এর ভিত্তিতে পাঠ্য বই পড়লে আরও ভালো মতো পরীক্ষা লিখতে পারবে। ধন্যবাদ সবাইকে।